আমরা দেশি মুরগি পালন করি, কিন্তু আমরা অনেকেই জানি না দেশি মুরগি কীভাবে পালন করলে অনেক লাভবান হওয়া যায় এবং মুরগি থেকে ডিম পাওয়া যায়, মুরগি বিক্রি করে অনেক টাকা আয় করা যায়। সবাই সব কিছু জানে না, তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব দেশি মুরগি কিভাবে পালন করলে আয় করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা যদি পুরোটা দেখেন তো তারা যারা যারা দেখেন তারা একটা লাইক দিয়ে দিবেন। চলে যাই মূল আলোচনায়। দেশি মুরগি পালন করা অনেক সহজ, কিন্তু দেশি মুরগি টিকিয়ে রাখাটা অনেক কঠিন। কিন্তু সহজ কিছু পদ্ধতি আছে, এগুলো জানা থাকলে অনেক সহজ মনে হবে। দেশি মুরগি পালন করে অনেকে এখন অনেক কিছু করতেছে, অনেকে এখন বড় বড় খামারও করতেছে বা করছেন। যারা করছেন তারা জেনে বুঝে করছেন, আর যারা করতে চান দেশি মুরগির খামার তারা আগে অল্প কিছু মুরগি পালন করে আগে শিখে নেবেন, বুঝে নেবেন, তারপর আপনারা বড় করে খামার করার চেষ্টা করবেন। দেশি মুরগিতে অনেক লাভ, যেমন দেশি মুরগি খাবার কম খায়, ওষুধ খরচ লাগে না, বলতে গেলে ওষুধ খরচ লাগে না, ভ্যাকসিন করা লাগে না, যদি আপনি প্রাকৃতিকভাবে পালন করেন। এ বিষয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে প্রাকৃতিক চিকিৎসার উপরে, এবং ইউটিউবেও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাই দেখে নিতে পারেন। দেশি মুরগি পালন করার মাঝে অনেকটা লাভবান হয় এইভাবে, যদি আপনি আপনার বাড়ির আঙিনায় দেশি মুরগিকে ছেড়ে পালন করেন। আর ছেড়ে পালন করলে যদি আপনারা মনে করেন যে আপনাদের মুরগি কোথাও চলে যাচ্ছে বা গুল শিয়ালে নিয়ে যাচ্ছে, তাহলে আপনারা 4-5টা নেট দিয়ে নেবেন আগে। তাহলে আপনার মুরগিকে শিয়াল বা গুল, গুলসাপ, বেজি এরকম অনেক ধরনের জীবজন্তু আছে যারা মুরগি খেতে খুব পছন্দ করে, মুরগি খেয়ে ফেলে। তো তার আগে আপনারা কি করবেন, একটা নেট দিয়ে 4-5টা দিয়ে দিবেন। ছোটো জায়গায়ও আপনারা মুরগি পালন করতে পারেন নেট দিয়ে। আর আপনারা মুরগি একদম বন্দি অবস্থায় পালন করবেন না, বন্দি অবস্থায় পালন করলে মুরগি ডিম কম দিতে চায়। বর্তমানে ডিমের দাম 22 থেকে 25 টাকা করে একটা মুরগির দাম, কিন্তু 600 থেকে 700 800 এরকম করে উপরের দিকে, যত ওজন হবে তত মুরগির দাম বাড়বে। তো আপনারা কি করবেন, মুরগির বাচ্চা বড় করে মানে বিক্রি করার চেষ্টা করবেন। এক মাসের বাচ্চা 200 টাকা করে বিক্রি হয়। যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে এক মাসের বাচ্চা আপনি 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। কারণ 2 মাসে যদি আপনি ভালো করে মুরগিকে খাওয়ান, স্টার্টার ফিডটা খাওয়ান, তাহলে আপনার মুরগি অনেক বড় হয়ে যাবে। তখন আপনার মুরগি একটা আপনি 200 টাকা বা 180 টাকা করে ইজিভাবে বিক্রি করতে পারবেন। এতে কিন্তু আপনি অনেকটা লাভবান হবেন। আর আপনার মুরগি যখন ছেড়ে পালন করবেন, সেই মুরগি খাবার কম খাবে, খাবারের খরচটা কমে যাবে এবং প্রাকৃতিক চিকিৎসা করলে আপনার আর কৃত্রিমভাবে চিকিৎসা করতে হবে না, ভেটেরিনারি দোকান থেকে ওষুধ আনি খাওয়াতে হবে না। এতে আপনি প্রাকৃতিক লতাপাতার মাধ্যমে চিকিৎসা করলে সেখানে আপনার অনেক টাকা বেঁচে যাবে, সেটাও আপনার অনেক ধরনের একটা লাভ। আর ছেড়ে পালন করলে মুরগি খাবার নিজের খাবার নিজে খুঁজে খায়, তেমন একটা খাবার দিতে হয় না। যাদের বড় জায়গা তারা কিন্তু খাবার কম দিলেও হবে, আর যাদের ছোট জায়গা তারা তিন বেলা খাবার দিলে হবে। আর যারা দেখবেন আপনাদের বাড়িতে যদি পুকুর থাকে, পুকুরের ভিতরে মুরগিগুলোকে ছেড়ে দিবেন। এই পুকুরের ভিতরে অনেক ধরনের মুরগি খাবার খুঁজে খায়, আর অনেক পোকামাকড় আছে, সেগুলো মুরগির জন্য ক্যালসিয়ামের জন্য অনেক উপকার। সেজন্য মুরগিকে আলাদা করে কোনো ওষুধ খাওয়াতে হয় না। ভিটামিন, যেমন মুরগিকে অনেকে আছেন ভিটামিন এ ডি খাওয়ায়, এতে মুরগি অনেক ডিম দেয়, ইসেল খাওয়ায়। কিন্তু যখন আপনি প্রাকৃতিকভাবে পালন করবেন ছেড়ে, তখন আপনার ওই ওষুধগুলো খাওয়াতে হবে না, আপনার খরচও অনেক কমে যাবে। আপনি মুরগিকে চাইলে তখন আপনি তিন বেলার জায়গায় দুই বেলায় খাবার দিতে পারবেন। সেটা আপনার নির্ভর করবে জায়গার উপরে। যদি জায়গা বড় হয় মুরগির খাবারের খরচটা কম আসবে, আর যদি জায়গা ছোট হয় তাহলে মুরগির খাবার কম আসবে না, অনেকটা বেশিও আসবে না, মোটামুটিভাবে আসবে। আর যদি আপনি ধরে পালন করেন তাহলে খাবার খরচটা বেশি, কারণ ধরে পালন করলে মুরগি কিন্তু অনেক খাবার খায় এবং 3-4 বেলা খাবার দিতে হয়, এতে অনেকটা লসের সম্মুখীন হতে হয় এবং অনেকটা লস হয়। তবে দেশি মুরগিতে কোনো লস নাই বললেই বলা যায়, কারণ যারা দেশি মুরগি পালন করেন তারা জানেন দেশি মুরগিতে কত লাভ। আর দেশি মুরগির সহজে মারা যায় না, রোগ হলেও প্রাথমিকভাবে চিকিৎসা করলে মুরগি কিন্তু বেঁচে যায়, মুরগি তখন আর মরে যাওয়ার সম্ভাবনা থাকে না। আপনি যদিও দেশি মুরগি পালন প্রাকৃতিকভাবেও পালন করেন, যদি আপনি একটা নাপা ট্যাবলেট মুরগিকে খাওয়ান মুরগি অনুযায়ী, যেমন 10টা মুরগির জন্য আপনি নিতে পারেন 2টা ট্যাবলেট আরও একটার অর্ধেক, এরকম করে আপনারা হিসাব করে করে মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন। এতে আপনার মুরগির খাওয়ার কম আসবে, ওষুধ খরচ কম আসবে, মুরগি সুস্থ থাকবে 12 মাস। মুরগি পালন করে অনেকে এখন অনেক কিছু করতেছে। আপনি চাইলেও আপনার ছোটোখাটো জায়গায়ও আপনি এভাবে মুরগি পালন করতে পারেন। আর আপনারা যারা শহরে থাকেন তারাও বারান্দায় খাঁচার ভিতরে মুরগি পালন করতে পারেন। মুরগি পালন করে অনেক লাভবান হওয়াটা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে, কারণ আমরা সঠিক পদ্ধতিতে মুরগি পালন করা শিখে গেছি, যার কারণে আপনারা চাইলেও এরকম পালন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি কিভাবে মুরগি পালন করে বেশি লাভবান হওয়া যায়। আসসালামু আলাইকুম।